ভাই জাকির নায়েক, আপনি কি এই ব্যাপারে কিছু মন্তব্য করবেন? কোরআনে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে, তার কথা পবিত্র কোরআনে নবী মুহাম্মদের চাইতে বেশিবার বলা হচ্ছে। অনেক খ্রিস্টান এটাকে যুক্তি হিসেবে দেখায়। আমার আরেকটা প্রশ্ন যে আল্লাহ কি পুরুষ লিঙ্গ না স্ত্রীলিঙ্গ, এই ব্যাপারেও কিছু বলবেন?
ভাই, আপনি দুটো প্রশ্ন করলেন। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনে যীশু খ্রিস্টের নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে বেশিবার বলা হয়েছে কেন? আর খ্রিস্টান মিশনারিরাও এরকম বিভিন্ন কথা বলে যুক্তি দেখায়। পবিত্র কোরআনে দেখবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করা হয়েছে মাত্র 5 বার, ঈসা আলাইহিস সালামের নাম বলা হয়েছে 25 বার। তার মানে যীশু খ্রিস্ট নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড়, এভাবেই খ্রিস্টানরা যুক্তি দেখায়। এখন পবিত্র কোরআনে হয়তো একজনের নাম বেশিবার বলা হয়েছে, তার মানে এই না যে তিনি সবচেয়ে বড়। যীশু খ্রিস্টের নাম পবিত্র কোরআনে বেশিবার উল্লেখ করা হয়েছে, তার কারণ আপনারাও জানেন যে কোরআন যখন নাজিল হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন। আর যে কথাগুলো সরাসরি বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেখানে কখনো তাকে বলা হয়েছে তুমি অথবা তিনি, সেখানে তার নাম উল্লেখ করা হয়নি। যেমন ধরেন এখানে আমি বললাম, হ্যাঁ ভাই আপনি প্রশ্ন করেন, আমি হয়তো নামটা বললাম না, কিন্তু যদি এমন কারো কথা বলি যে এখানে উপস্থিত নেই, ধরেন শেখ আহমেদ দিদাতের কথা, সেখানে শুরু করতে গেলে আমাকে বলতে হবে শেখ আহমেদ দিদাত এই কাজগুলো করেছেন, নাহলে বুঝতে পারবেন না কার কথা বলছি। তবে এখানে উপস্থিত দর্শক হলে হয়তো আমি বলতে পারি হ্যাঁ ভাই আপনি এবারে প্রশ্নটা করেন, এটা সম্ভব। আর কোরআন যখন নাজিল হয়েছে সে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে কখনো নবী, কখনো তুমি, তিনি, এরকম কয়েকশো বার। এখানে নাম উল্লেখের প্রয়োজন নেই। তবে যখন ঈসা আলাইহিস সালামের কোনো ঘটনা বর্ণনা করা হয়েছে, তার নাম উল্লেখ করা হয়েছে, এর কারণে ঈসা আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনে 25 বার উল্লেখ করা হয়েছে। তার মানে এই না যে তিনি বড়। যদি বলেন কোরআনে যার নাম বেশি বার আছে তিনি সবচেয়ে বড়, তাহলে কোরআন পড়লে দেখবেন নবী মুসা আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে 136 বার। এখন মুসা আলাইহিস সালাম কি ঈসা আলাইহিস সালামের চেয়ে বড়? খ্রিস্টানরা বলবে না। আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, আল্লাহকে পুরুষবাচক নামে ডাকা হয়েছে, স্ত্রীবাচক না কেন? স্ত্রীবাচক থাকলে বলতেন পুরুষবাচক না কেন? কি বলেন? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন বলা হয়েছে হুয়া? আরবি ভাষায় লিঙ্গ হতে পারে দুই প্রকার, পুরুষ এবং স্ত্রী। বাংলা ব্যাকরণে আরেকটা লিঙ্গ আছে, পুরুষ স্ত্রী এবং ক্লিবলিঙ্গ। আরবি ব্যাকরণে কিছু নিয়ম আছে, কোনো জিনিসকে স্ত্রীবাচক নামে ডাকতে গেলে কিছু নিয়ম পালন করতে হবে। যেমন ধরেন শব্দের শেষ অক্ষরটা যদি হয় তা, তাহলে সেটা হবে স্ত্রীলিঙ্গ। যেমন ধরেন সিলিং ফ্যান, যেহেতু শেষে তা, এটা স্ত্রীলিঙ্গ।
মিরওয়াহাতুন।
শেষ অক্ষর যদি হয় বড় আলিফ, তাহলেও সেটা স্ত্রীলিঙ্গ। যদি বৈশিষ্ট্য হয় নারী সুলভ, যেমন উম্মুন, শেষে তা নেই, বড় আলিফ নেই, কিন্তু এটা স্ত্রীলিঙ্গ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেষ অক্ষরটা তা নয়, তা আছে না, বড় আলিফ না, বৈশিষ্ট্য কি নারী সুলভ না। তাই নিয়ম অনুযায়ী যদি এখানে অপশন থাকতো হুয়া বা হিয়া, নিয়ম অনুযায়ী সেটা হবে হুয়া। সেজন্য পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হয়েছে হুয়া,
হুয়াল্লাযী আরসালা।
তিনি প্রেরণ করেছেন।
ব্যাকরণের নিয়ম অনুযায়ী হুয়া এসেছে। এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো জেন্ডার নেই। আল্লাহ বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কিছুই নেই। কোরআন বলছে সূরা শূরা অধ্যায় ৪২ আয়াত নম্বর ১১, তার সদৃশ্য কিছুই নেই, তার সদৃশ্য কিছুই নেই।
لَيْسَ كَمِثْلِهِ شَيْءٌ।
তাহলে এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লিঙ্গ নেই, তিনি পুরুষও নন স্ত্রীও নন। তবে যেহেতু আরবি ভাষায় যে কোনো একটা লিঙ্গ ব্যবহার করতে হবে, লিঙ্গ আছে এই দুটোই, তাই ব্যাকরণের নিয়মে কোরআনে আল্লাহকে বলা হয়েছে হুয়া, মানে পুরুষবাচক। আশা করি উত্তরটা পেয়েছেন।
أتيت وقد توزعت الهدايا.